পিঠা তো না, যেন নরম তুলতুলে রসগোল্লা। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আজ আমি তৈরি করব আম দিয়ে তেলের পিঠা। এর জন্য প্রথমে আমি পরিমাণ মতো আটা দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ময়দা থাকে ময়দা নিয়ে নিতে পারেন। আমি আমার যে হাতে কাপটা দেখছেন 3 কাপ মতো আটা নিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে একটু ক্রিস্পি হবে। পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে 2 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। সামান্য একটু বেকিং পাউডার দেব আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব। এর ভিতরে এখন আমি দিয়ে নিব আম মিক্সড করে রেখেছিলাম, আম দিয়ে দিচ্ছি। এখন এই আমের ভিতরেই আমি হালকা গরম পানি, যে পানিটা হাতে ভালোভাবে সহ্য হবে তেমন হালকা গরম পানি একটু একটু করে মিক্সড করব। একসাথে বেশি মিক্সড করা যাবে না, তাহলে কিন্তু আবার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি হাত দিয়েই মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। আমার মনে হয় হাত দিয়ে করলে একটু বেশি ভালো হয়, এজন্য আমি হাত দিয়ে সুন্দরভাবে করে নিচ্ছি এটা। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা রেডি করেছি। এটাকে আরেকটু গুলিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এই পিঠা তৈরি করতে গেলে কিন্তু তেলটা অনেকটাই গরম করে নেবেন, তাহলে প্রথম পিঠা থেকেই পিঠাটা খুবই সুন্দর হবে। পিঠার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, ব্যাটারের উপরে দেখতেই পাচ্ছেন। এভাবে উপরে যদি আমি তেল দিয়ে দিই তাহলে এটা খুব সুন্দরভাবে ফুলবে। আর এটা যেহেতু প্রথম পিঠা, প্রথম পিঠাটা খুব বেশি কিন্তু ফুলতে চায় না, তারপরেও আলহামদুলিল্লাহ পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন এপাশ ওপাশ একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটা পিঠা আমি উঠিয়ে নিলাম। এটা যে আম দিয়ে তৈরি করেছি, এটা অনেক সুন্দর ঘ্রাণ হয়েছিল আমের, আর পিঠাটা নরম তুলতুল করছিল, এজন্যই বললাম যে নরম তুলতুলে রসগোল্লা। আপনারা এভাবে তৈরি করতে পারেন কিন্তু। এভাবে করে আমি আমার সবগুলো পিঠাই তৈরি করে নিব। তেলে একটু উপরের দিকে তেলটা উঠিয়ে উঠিয়ে দিবেন, আর চাইলে এর থেকে বেশি পরিমাণেও তেল দিতে পারেন। আমি আমার পরিমাণ বুঝে তেলটা দিয়েছি। এভাবে আমি পিঠা তৈরি করে নিব। এভাবে অনেকগুলো পিঠা তৈরি করার পরে আমি আবার একসাথে 4টা পিঠা দিয়ে দিয়েছি। অনেকটা সময় লেগে যাচ্ছে এই কারণে। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে পিঠার ভিতরটা খুবই সুন্দর হবে। কারণ এই তেলের পিঠাগুলো অনেক সময় দেখা যায় যে ভিতরটা কাঁচা থেকে যায়, এজন্য খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। আলহামদুলিল্লাহ আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। কিছু পিঠা একটা একটা করে ভেজেছি আর কয়েকটা পিঠা একসাথে করে ভেজে নিয়েছি। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। পিঠার মাঝখানটা দেখেন একেবারে পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর সফট। আম দিয়ে আপনারাও এভাবে পিঠা তৈরি করতে পারেন।
এত সময় আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।